আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি লাল শাক কীভাবে ভাজি করতে হয় সেটা করে দেখাবো। তো সেজন্য যে উপকরণ লাগবে সেগুলো হচ্ছে, এখানে পেঁয়াজ নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, রসুন নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, মরিচকে আমি 5 ভাগ করেছি, 2টা মরিচ আমি এভাবে কেটে নিয়েছি, আর লবণ নিয়েছি আমি আধা চা চামচ, এখানে কিন্তু আমি স্বাদ মতো ব্যবহার করব। আর এখানে আমি নিয়েছি লাল শাক, লাল শাকগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। একটা পুরো আস্ত লাল শাককে যেটুকু অংশ নরম আছে সেই অংশটাকে আমি 2 ভাগ করে নিয়েছি। তেল নিব আমি 1 টেবিল চামচ পরিমাণ। দর্শক, আমি কড়াই নিয়েছি, চুলা জ্বালিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটা 2 মিনিট ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি রসুন দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, এই শুকনা মরিচটাও দিয়ে দিচ্ছি। আধা মিনিট একটু নেড়ে চেড়ে এখন আমি লাল শাকটা দিয়ে দিচ্ছি। এখন আমি আধা চামচ লবণ নিয়েছিলাম, সেখান থেকে অর্ধেক পরিমাণ দিচ্ছি, যদি লাগে পরে আবার টেস্ট করে দিব। একটু নেড়ে চেড়ে রান্না করতে হবে। লাল শাকটা খুব নরম, এমনিতেই সেদ্ধ হয়ে যায়। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। দর্শক, 2 মিনিট হয়ে গেছে, এখন আমি দেখি কি অবস্থা। শাকটা থেকে একটু পানি উঠেছে, আর একটু সেদ্ধ করতে হবে, তাহলেই আমার রান্না হয়ে যাবে। এখন আর আমি ঢাকনা দিব না, এভাবেই রান্না করব। এখন একটু টেস্ট করে দেখছি লবণ ঠিক আছে কিনা। লবণ ঠিক আছে, আর দেওয়া লাগবে না। তাহলে এখানে আমার 1 আটি শাকের জন্য 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ লেগেছে। দর্শক, হয়ে গেল আমার লাল শাক ভাজি। লাল শাক ভাজতে খুব অল্প সময় লাগে, 5 মিনিটেই হয়ে যায়। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। দর্শক, এভাবে আমরা খুব অল্প সময়ে লাল শাক ভেজে খেতে পারি। আপনারাও করে খেয়ে দেখবেন, অনেক মজা, অনেক সুস্বাদু। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।